নমস্কার, সকলে ভালো আছেন। আমি shastrijee Prabir Kumar, astro kotha khahani চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছর বৈশাখ মাস 1432 সাল কেমন যাবে বৃষ রাশি, বৃষ লগ্ন সঙ্গে নক্ষত্র ফল আর রবির বছর এটা। বৃষ রাশির কর্মকাজে উন্নতি, ব্যবসায় উন্নতি, অনলাইন উন্নতি, ই কমার্স ব্যবসায় উন্নতি, সাফল্য হচ্ছে, খুব ভালো হচ্ছে। মায়ের শরীর তবে ভালো যাবে না, পিতার শরীর মধ্যম যাবে। গুপ্ত ঝামেলা এড়িয়ে চলা ভালো। যে কোনো কাজে সহজে সাফল্য পাবেন, সহজে সাফল্য পাবেন, তবে একটু সময় লাগবে। কোনো কোনো ক্ষেত্রে বিবাহ যোগাযোগ আসছে, বোনের কোনো বিবাহ, ভাই বোনের কোনো বিবাহের কথাবার্তা হচ্ছে। আয় রোজগার মধ্যম থেকে ভালো হচ্ছে। সন্তান স্থান নিয়ে কিছু সমস্যা আসছে, প্রেম প্রণয় কিছু সমস্যা আছে, ধর্মীয় কাজে বাধা অশান্তি থাকছে এবং বদনাম থাকছে। লাভ রোমাঞ্চ জটিল সমস্যা থাকছে কারো কারো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে ভালো হচ্ছে। এই কৃত্তিকা নক্ষত্রর ভালো যাচ্ছে না, কিছুটা বদনাম থাকছে, হয়রানি হতে হচ্ছে। রোহিণী নক্ষত্র মধ্যম যাচ্ছে, তবে পাড়া প্রতিবেশী লোকজন থেকে সাবধান, ভাই বোন থেকে সাবধান। মৃগশিরা নক্ষত্র চঞ্চলতা অস্থিরতা, কিছু ভ্রমণ হতে পারে হঠাৎ, কিন্তু সেখানে সাফল্য কিছু জায়গায় গিয়ে বাধা প্রাপ্ত হবে বৃষ রাশি। আরও কিছু জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি shastrijee Prabir Kumar বলছি। খুব সংক্ষেপে আপনাদের রাশিফল জানালাম। 1432 সাল, এটা নতুন বছর, সকলের ভালো কাটবে। বৈশাখ মাস থেকে শুরু হয়েছে, 15এপ্রিল থেকে 15মে। এই যে বৃষ রাশি, বৃষ লগ্নর ভালো হবে, অনেক দিক থেকে ভালো আসছে। ব্যবসা বাণিজ্য এইগুলো তো ভালো হচ্ছে, আর্থিক উন্নতি ভালো হচ্ছে। চেষ্টা করলে বৃষ রাশির আরও ভালো থাকবে। শরীর স্বাস্থ্য আগের থেকে অনেকটা ভালো যাবে বৃষ রাশি। তবে কিছু মনের ইচ্ছা পূর্ণ হবে না, চোখে কিছু প্রবলেম কিছু থাকবে, কারো কারো ক্ষেত্রে অপারেশনের যোগ আছে। সকলে ভালো থাকুন, নমস্কার।